সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকে আমরা ভিজিট করব উল্লাস পার্ক। 100 টাকা দিয়ে টিকিট কেটে ভেতরে ঢুকে বাপাশে Khulna শহরের সবচেয়ে আকর্ষণীয় এবং ব্যতিক্রমী রাইডস racingcar. এই রেসিং কারের জন্য আলাদা রাস্তার ব্যবস্থা রয়েছে। রেসিং কারে রেসিং করার জন্য সময় পাবেন মাত্র 5 মিনিট। রাউন্ড দেওয়া যাবে 5টি। আর এই 5 মিনিট সময়ের জন্য আপনাকে গুনতে হবে 300 টাকা, যেটি আমার কাছে একটু বেশি মনে হয়েছে। কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, রেসিং কারের টিকিট মূল্য 100 টাকা কমিয়ে 200 টাকা করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। রেসিং কারের সামনেই রয়েছে ট্রেন স্টেশন। এই স্টেশন থেকে টিকিট কেটে আপনি ট্রেনে চড়তে পারবেন। এই রাইডটিতে ছোটদের সাথে বড়রাও চড়তে পারবেন। এরপরে দেখতে পেলাম সুন্দর একটি লেক। এই লেকের মধ্যে রয়েছে দুই রকমের বোট, একটি হলো প্যাডেল বোট এবং অন্যটি হলো ইলেকট্রিক বোট। পরন্ত বিকেলবেলা এরকমের একটি লেকের মধ্যে আপনি যখন বোট নিয়ে ভেসে বেড়াবেন, চারপাশে পাবেন প্রকৃতির ছোঁয়া, তখন বিকেলটি হবে আপনার জন্য স্মরণীয় এবং উপভোগ্য। এবার দেখাবো উল্লাস পার্কের রাতের ভিউ। এখানে দেখতে পাচ্ছেন বাচ্চাদের একটি রাইডস, চমৎকার লাইটিং করা, কালারফুল লাইটিংয়ের রাইডসটি জ্বলজ্বল করছে। এমন একটি পরিবেশে সময় কাটাতে সব বাচ্চারাই যেন হারিয়ে যাবে আনন্দের ভুবনে। এখন যে রাইডসটি দেখতে পাচ্ছেন এটিও বেশ চমৎকার একটি রাইডস। রাইডসটিতে চেয়ার বসানো, দর্শনার্থীরা চেয়ারে বসে আছে আর রাইডসটি একবার উপরে উঠছে এবং আরেকবার নিচে নামছে। আরও কিছু রাইডস দেখা যাচ্ছে যেখানে বাচ্চারা বেশ মজা করছে। লেকের পাড়ে কিছু মিউজিক ইনস্ট্রুমেন্ট রয়েছে, দর্শনার্থীরা এগুলো বাজিয়ে বেশ মজা করছে। মজার ব্যাপার হলো এগুলো সম্পূর্ণ ফ্রি। পার্কের ভেতরে ছবি তোলার জন্য রয়েছে কিছু ফ্রেম। দর্শনার্থীরা ঘুরতে ঘুরতে এই ফ্রেমে কিছু ছবিও তুলে নিচ্ছেন। চমৎকার লাইটিং করা সুউচ্চ এক নাগরদোলা। নাগরদোলাটি লেকের পাশেই অবস্থিত, তাই নাগরদোলার বক্সগুলো যখন উপরে ওঠে তখন লেকের পরিবেশ এবং পার্কের সৌন্দর্যটিতে আপনি মুগ্ধ হয়ে যাবেন। পার্কের ভিতরে রয়েছে ট্রি হাউস, কাঠের সিঁড়ি বেয়ে গাছের উপরে উঠে বসার জায়গা। এই জায়গাটিতে রয়েছে জিম করার জন্য বেশ কিছু ইনস্ট্রুমেন্ট, যেগুলো আপনি বিনামূল্যে ইউজ করতে পারবেন। শুধুমাত্র এন্ট্রি ফি দিয়ে ঢুকে সন্ধ্যার পরে প্রাকৃতিক সৌন্দর্য সম্বলিত এমন একটি পরিবেশে জিম করতে কার না ভালো লাগে। লেকের পাড়ে এরকম বসার বেশ কিছু ব্যবস্থা রয়েছে।
আপনার যদি মন খারাপও থাকে, এরকম পরিবেশে প্রিয়জনের সঙ্গে গল্প করলে মুহূর্তেই আপনার মন ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। রেসিং করার জন্য এই সিঁড়ি দিয়ে উপরে উঠে টিকিট কেটে নিচে নামতে হবে। আমরা এখন দেখতে পাচ্ছি ছোট্ট এক বন্ধুকে রেসিং করতে, তাকে তার বাবা সাহায্য করছে। পার্কে ঘোরাঘুরি এবং জিম করে যখন আপনি ক্লান্ত এবং ক্ষুধার্ত হয়ে যাবেন, তখন পার্কের গেটে অবস্থিত এমন একটি সুন্দর রেস্টুরেন্ট পেলে তো মন্দ হয় না। পার্কটি Khulna শহরের মুজগুন্নিতে অবস্থিত। Khulna শহরে যতগুলো পার্ক এবং বিনোদন কেন্দ্র আছে তার মধ্যে উল্লাস পার্কটি সবচেয়ে আকর্ষণীয়। যারা Khulna বা Khulna শহরের কাছাকাছি অবস্থান করেন তাদের ছুটির দিনটি আনন্দময় করে তুলতে পারে এই উল্লাস পার্কটি। আর যারা বাইরে থেকে Khulna ভ্রমণ করতে আসবেন তারা কিন্তু উল্লাস পার্কটি ভিজিট করতে মিস করবেন না। সকলকে ধন্যবাদ জানিয়ে এবং সকলের ছুটির দিনগুলো আনন্দে ভরে উঠুক সেই কামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।